কি দিচ্ছ? জেল দিচ্ছ?
মেঘের সকালটা অন্যভাবেও শুরু হতে পারত। নতুন ইউনিফর্মে তাকে তৈরি করে দিতে পারতেন মা মেহরুন রুনি, মামা নওশের, নিকটজন কিংবা বন্ধু মনফুল নয়, বাবা সাগর সরোয়ারের সাথেই স্কুলে যেতে পারত মেঘ। অথবা স্কুলের পর শেষ বিকেলের ক্রিকেট খেলায় মেঘের সাথে থাকতে পারত তাদের দুজনের সরব উপস্থিতি। হয়তো মেঘ বলতে পারত ভালো লাগা, খুব ভালো লাগার কথাগুলো।
বলো তো হ্যালো, হ্যালোটা কি বলো তো?
যাই না তো, শিখাও।
কালকে না বলছিলাম?
ভুলে গেছি আমার কথা।
বঞ্জো।
হ্যাঁ, বঞ্জো।
বঞ্জো।
মেঘের এখন নয় বছর, তাই তার শৈশবটাকে স্বাভাবিক রাখার সব ধরনের চেষ্টা দুই পরিবারের। আচ্ছা, ও কখনো কি ওর বাবা মার কথা জিজ্ঞেস করে?
না, বাবা মার বিভিন্ন সমাজে তার বিভিন্ন স্মৃতিগুলো আছে, ওগুলো সে আসলে মনে করে।
মানে মুখ ফুটে বলে না যে বাবা মা কোথায় না কোথায়?
না।
প্রশ্নের জায়গাটা আসলে আমার সেখানেই, যে তাহলে কি দাঁড়ালো না যে বিষয়টা, যে এরকম যে একটা বাচ্চা, একটা শিশু যখন বড় হবে, যখন সে তার রাষ্ট্রের কাছে প্রশ্ন করবে তার বাবা মার কাছে কি হলো না হলো, কি ঘটেছিল, গত চার বছরে জবাব দিতে পারেনি, সামনের দিনকে জবাব দিতে পারবে কিনা সেটা আমার জানা নেই। তাহলে কি মনে হয় না রাষ্ট্র তাহলে দায়বদ্ধ থেকে গেল এই বিষয়টাতে?
হ্যাঁ, এটা তো খুবই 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 স্বাভাবিক।
মনোপলি যখন রাষ্ট্রের, তখন দায় দায়িত্ব তো রাষ্ট্রের উপরেই বর্তাবে। সো দোষারোপ তো রাষ্ট্রকেই শুনতে হবে, গালমন্দ রাষ্ট্রকেই শুনতে হবে।
রাত দিনের চব্বিশ ঘন্টায় মেঘের বলার থাকে অনেক কথা, কিন্তু কথার মাঝে মা বাবা শব্দ দুটো খুব কমই শোনা যায়।
রাত দুটোর সময় উঠে যদি বলে যে বাবা আমি ওই চমচম খুব পছন্দ করতো, যে বাবা আমি চমচম খাবো, ওই ও বলে বলে না যে আমি ঠিক আছে রাতটা রাখো, সকাল আমি সকালবেলা আনে দেবো, না সে না করে। ওই রাতে সে তো গেছে, ওই রাতে সে ঠিকই ঘুরে ঘুরে নিয়ে আসছে মেঘের জন্য।
আবারও ফেরা যাক ব্যাট বল হাতে মেঘের কাছে, তার ইচ্ছে ঘুড়ির গল্পের ঢের বাকি।
বড় হলে কি হবা তাহলে?
বড় হয়েছে কি না?
ক্রিকেটার। কোন ক্রিকেটার সবচেয়ে পছন্দ?
আন্ডার নাইনটিনের মধ্যে জাকিরকে বেশি ভালো লাগে।
আর জাতীয় দলে?
আর আর আসল আসল দলে ভালো লাগে সাকিব, সাকিব, মোস্তাফিজ, সুমন আর সব প্লেয়ারগুলো ভালো লাগে।
Mir Ahsan, Jamuna news, Dhaka.